নোয়াখালীর হাতিয়ায় এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ উঠেছে।
দেখা করছি, আপনাদের সাথে দেখা করছি, ইউনোর সাথে দেখা করছি, ওসির সাথে দেখা করছি, সব বলা হয়েছে। আমারও হত্যার হুমকি দিছে, একজন ধরেন নাই ষোলো দিন ধরে।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে নোয়াখালীর হাতিয়ায় এনসিপি ও বিএনপির মধ্যে সংঘটিত সংঘর্ষের ঘটনা। এ ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা ও উদ্বেগ। সংঘর্ষের পরপরই এনসিপির নেতা হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করছে। এরই মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর খবর হল, এনসিপি নেতা হান্নান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন বলে জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, কেন হান্নান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়াতে চাইছেন? এর পেছনে কি রয়েছে? আর এনসিপি ও বিএনপির মধ্যে এমন সংঘর্ষের মূল কারণই বা কী? এই সব প্রশ্নের উত্তর এবং পুরো ঘটনার বিস্তারিত বিশ্লেষণ জানতে চোখ রাখুন আমাদের আজকের ভিডিওতে।
নোয়াখালীর হাতিয়ায় বিএনপি ও এনসিপির সংঘর্ষে দুই পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে হাতিয়ার নলচিরা চেয়ারম্যান ঘাটে ফেরি সার্ভিস উদ্বোধন হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ফেরি চালুর পেছনে অবদান দাবি করে স্লোগান দেন এনসিপি ও বিএনপি নেতাকর্মীরা। এর পরিপ্রেক্ষিতে উত্তেজনা তৈরি হলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপ। এ সময় আহত হন উভয় পক্ষের অন্তত পঁচিশ জন। হামলাকারীদের গ্রেফতারের দাবিতে হাতিয়া থানা ঘেরাও করেন নোয়াখালী ছয় আসনের এনসিপি প্রার্থী আব্দুল হান্নান মাসুদ ও তার সমর্থকরা। পরে প্রশাসনের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেন তারা। এর আগে দুপুরে হাতিয়ার একটি অনুষ্ঠানে হান্নান মাসুদের সমর্থকদের সঙ্গে একদল যুবকের ধাওয়া পাল্টা ধাওয়ার ভিডিও ছড়িয়ে পড়ে। হামলাকারীরা গ্রেফতার না হলে নির্বাচনের মাঠ ছাড়ার হুঁশিয়ারি দেন এনসিপি প্রার্থী।
এরা যদি জেলের বাইরে থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রশাসনকে অবশ্যই তাদের তালিকাভুক্ত, আমাদের তালিকাভুক্তর কথা বলেছে না, তাদের কাছে যারা হচ্ছে লিস্টেড সন্ত্রাসী তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করলে আমরা নির্বাচন করবো নাকি থানা ঘেরাও করবো সেটা এখন দেখার বিষয়। নির্বাচনের চাইতে আমরা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হলে আমরা নির্বাচনী মাঠে আর ফিরে যাচ্ছি না। আমরা আমাদের থানা ঘেরাও করে প্রশাসনকে ঘেরাও করে রাখবো যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের জন্য এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হবে।
এনসিপিকে এখন পর্যন্ত বিএনপি খুবই তুচ্ছ তাচ্ছিল্য ভাবেই কিন্তু আসলে দেখছে, কিন্তু আজকের ঘটনা একটা বিশেষ বার্তা দিচ্ছে বিএনপির জন্য। এনসিপি তাদের অস্তিত্ব রক্ষায় জামাতের সাথে যে জোট করেছে, এনসিপি এবং জামাত সহ যে জোটটা তৈরি হয়েছে, এই জোটটাকে বিএনপি যদি মনে করে ফুদিয়ে উড়াই দিবে অথবা মাঠ পর্যায়ে শক্তি প্রদর্শন করবে, দিন শেষে আসলে বিএনপির পরিণতিও খারাপ হবে। আজকে হাতিয়ায় যে ঘটনা ঘটেছে হান্নান মাসুদের এলাকায়, আমি আশ্চর্য হয়েছি, দুই ঘন্টার আলটিমেটামে মাঠ ক্লিয়ার করে ফেলছে হান্নান মাসুদ। মাঠ ক্লিয়ার কাদেরকে করছে? বিএনপি নেতাকর্মীদেরকে। আপনারা জানেন যে আজকে বিএনপি এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে, ঘন্টা পর্যন্ত, মানে দুই তিন ঘন্টা লাগে সংঘর্ষ ছিল, দশ জন আহত হয়েছে। দিন শেষে মাঠ দখলে গিয়েছে এনসিপির পক্ষে। এখন এনসিপি তো এনসিপি না, এনসিপির পক্ষে জামাত আছে, আরো নয় দলের জোট আছে। এখন মানুষের মধ্যে একটা বড় অংশ কিন্তু এই মুহূর্তে সাপোর্টিং করে বসছে। আর বাংলাদেশের পরিবর্তিত রাজনীতিতে জামাতকে হালকা নেওয়ার সুযোগ নেই। সাদিক কায়েমের মতন ছেলে ভিপি, সে কিন্তু জনাব তারেক রহমানকে আপনি বেগম সরি শেখ হাসিনার মতন লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিবে এরকম হুঁশিয়ারি দিচ্ছে। আপনার বুঝতে হবে মাঠ পর্যায়ে জামাতের শক্তিটা এই মুহূর্তে কোন লেভেলে আছে। বিএনপি অনেক সময় চোখে সর্ষে ফুল দেখছেন আমার ধারণা, তবে সাবধান হওয়া উচিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া, হাতিয়ার সন্তান হচ্ছে হান্নান মাসুদ। হাতিয়ায় ইতিহাসে প্রথমবারের মতন একটা ফেরির বিষয়ে এখানে দেখেছে নোয়াখালীর হাতিয়ার উপজেলাবাসী যারা আছেন। আর এই ফেরি আনার পেছনে হান্নান মাসুদের অবদান এখানে হান্ড্রেড পার্সেন্ট। এই কাজটা সেই করছে নির্বাচনকে সামনে রেখে, যেন আহ মানে কি বলা হয় একটা প্রভাব তৈরি হয়, বা হাতিয়াবাসী এই দিনের জন্য অপেক্ষা করতেছিল বছরের পর বছর। আওয়ামী লীগ আসছে, বিএনপি গেছে, কিন্তু হাতিয়াবাসী ফেরি দেখে নাই। স্বাভাবিকভাবে এই ফেরি যখন আজকে আসছে, এটার ক্রেডিট এনসিপি এবং তাদের যারা নেতাকর্মীরা আছেন তারাই নিতে চেয়েছেন, আর সেখান থেকেই বিপত্তি। হাতিয়ায় ফেরি উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপি এবং এনসিপি সমর্থকদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। সংঘর্ষের সময় দিকবিদিক ছুটতে থাকে উদ্বোধনী অনুষ্ঠানে আসা হাজার হাজার মানুষ। আজকে বিকেলে ফেরি মহানন্দা উদ্বোধনকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। শুক্রবার বিকেলে উপজেলার নলচিরা চেয়ারম্যান ঘাট নৌপথে এই ফেরি সার্ভিসের উদ্বোধন করা হয়। এ সময় বিআইডব্লিউটির চেয়ারম্যান, চিফ ইঞ্জিনিয়ার, বিআইডব্লিউটিসির কমার্শিয়াল ডিরেক্টর উপস্থিত ছিলেন। ফেরি আনার পেছনে অবদান নিয়ে পৃথকভাবে স্লোগান দিতে থাকে এনসিপি এবং বিএনপি নেতাকর্মীরা। আর স্লোগানকে কেন্দ্র করেই উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এরপর শুরু হয় পাল্টাপাল্টি, ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ এবং হাতাহাতি লাঠালাঠির মধ্যে তা গড়ায়। হাতাহাতি এবং ইটপাটকেলের আঘাতে ব্যাপক পুরুষ নারী আহত হয়েছেন। তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে নৌবাহিনী এবং পুলিশ সদস্যরা। হাতিয়া দ্বীপ সমিতির সভাপতি বলছেন, এটি হাতিয়ার ইতিহাসে একটি মাইল ফলক ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক দলাদলির কারণে জিনিসটা আসলে নষ্ট হলো। ওসি সাহেব বলছেন, পরিস্থিতি মোকাবেলার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এনসিপি বলছে, হান্নান মাসুদ বলছে যে এই অর্জনটা আসলে সে তার সর্বোচ্চ লবিং থেকে করেছে, এটা কিন্তু বাস্তব। এই ক্রেডিট হান্নান মাসুদ পায়, কারণ এই ফেরির জন্য আমি দেখেছি এর আগেও মাস ছয়েক বা বছর খানেকের মধ্যে বেশ কয়েকটা বক্তব্য দিয়েছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছে, কারণ এই ফেরি যারা নিয়ে আসবে হাতিয়াবাসী তাদেরকে ভোট দেবে। আর হান্নান মাসুদ বলছে কয়েক গুণ ভোট বেশি পেয়ে এখানে আপনার তিনি পাশ করবেন। এবং দুই হাজার আট সালে ছয়শো পনেরোটা না এরকম মানে ভোট পাইছিল বিএনপির প্রার্থী, ওই রকম ভোট পাবে বিএনপি, বাকিটা পাবে হান্নান মাসুদ। তো হান্নান মাসুদ তার একা না, জামাতের বড় একটা সাপোর্ট তার জন্য কিন্তু এখানে কানেক্টেড।
দেখা করছি, আপনাদের সাথে দেখা করছি, ইউনুর সাথে দেখা করছি, ওসির সাথে দেখা করছি, সব বলা হয়েছে। আমারও হত্যার হুমকি দিছে, একজন তো ধরেন নাই ষোলো দিন ধরে। দাম তো অস্ত্র নাই, দাম তো অস্ত্র নাই আপনাদের কাছে, দাঁড়ান, আপনাদের কাছে নিউজ নাই, আপনাদের কাছে ইনফরমেশন আছে কিনা? দাম তো অস্ত্র আছে, আছে কিনা আপনাদের কাছে নাকি নাই? আচ্ছা, আপনাদের চেষ্টার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। কথা হচ্ছে আমরা আর কয়দিন মাইর খাইতে হবে বলেন? আপনি বলেন যে আর চার দিন মাইর খান, তারপরে আমরা দেখতেছি, বলেন। আর তিন দিন মাইর খান, তারপর বলেন। আপনারা যদি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে না পারেন, আমারে গ্রেপ্তার করে নিয়ে যান, আমি কোর্টে যাই সারেন্ডার করি, কারণ আমার তো ইলেকশন করার দরকার নাই। আমার লোকজন তো মাইর খাইবো সকাল বিকাল, আমার লোকজন মাইর খাইবো। এই যে ভিডিওতে দেখছেন প্রথম সংঘর্ষের সূত্রপাত করছে ইলিয়াস নামে বদমাইশটা, সাদা মাইশটা, এইবারে ধরেন না।
তো প্রিয় দর্শক, নির্বাচনের আগ মুহূর্তে নোয়াখালীর হাতিয়ায় এনসিপি তথা বিএনপির মধ্যে এমন সংঘর্ষ কিসের ইঙ্গিত দিচ্ছে? এছাড়াও এনসিপি নেতা হান্নান মাসুদ নির্বাচন থেকে সরে দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন। এই বিষয়টি কি জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে? এ বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।